আমরা যাইতেছি একটু দোকানে। ঈশা, অর্ক, তিশান, গুটি, শিখা দি সবাই আছে। এখন হেরা উঠতেছে। বৃষ্টি নামতেছে, জাগা বাড়ির জাগা। সকালবেলা থেকে গাড়ির যানজট। এই ময়মনসিংহ শহরে কি ঢাকা শহরে যানজট কমেই না। এদিকে রুটি নিয়ে বেরিয়েছে, রুটি বেচবার লিগে। এই যে বিস্কুট আর রুটি।
মামারে কইবা তুই কেলে দিস, হ্যাঁ? মা?
নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা যাইতেছি মানে ময়মনসিংহ শহরের ভিতরে আর কি। আর এটা ভালো একটা মেডিসিন ডাক্তার আসতে আসতে ভালো একটা মেডিসিন ডাক্তার দেয়, মেডিসিন, হিরো মেডিসিন না, ডাইরেক্ট মেডিসিন ডাক্তার দেয়, হিরো মেডিসিন না। মজা না, মজা না, ভালো লাগে না। কত করে বেচতেছো? মজা না, আপনি আহা।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এদিকে ভাই আছে, কিছু বাজার আনছে, আমরা আইছি কইরা। আজকে কি কি আনছে তো আপনাদেরকে দেখাইতেছি। আলু আনছে, পেঁয়াজ আনছে, মুসুরির ডাল, বেগুন, টমেটো, যা যা লাগে আর কি সব কিছু আনছে। এদিকে মুরগির ডিম, মুরগি, পরে মাছ আনছে, খাসির মাংস আনছে। এটা মানে রুই মাছ আনছে।
বাজার দে মনে হয় না কম টিয়ে বাজার ঘর। এক এক করে এটি গুছাইব, মাছটি কাটাইব, আর যেটি আছে কাঁচামাল আর কি এটি আর কি থুয়ে দিব ঠেমাইয়া, আর মাছ মাংস এটি বাচ্চা নেওয়াইব। তো আপনারা আমাদের সাথে থাকেন, কি কি কাটাইব তা একটু পরে দেখানো হইব।
হ্যাঁ রে, কালকে মুরগি।
তো আজকে ভাই বাজার টাজার করলো আর কি, তো ওই যে মাছ টাছ কিনে আনলো। আমরা দুইজনেই গেছিলাম, তো আমি তো আর ভিডিও করতে আসছি না, হাতে বাজার আসিল, দুইজনে বাজার করছি তো বিলে দিলে। তো সীমা টুকটুকি বৌদি মিলা কাটতেছে। আজকে রুই মাছ আনা হইলো আর কি।
আজকে আবার দিন দাও এখন আবার
হ্যাঁ, অন্ধকারে।
আজকে তো আপনার ইয়ের দিন, ওই দশমীর দিন। তো দশমীর দিনে আপনার
দিদি দিলে খাইতেছে সেই চলার দিকে
এই যে এদিকে আপনার কক মুরগি আনছে, আর এনে আপনার খাসির মাংস আছে আর কি। দাদা দুই প্রকারের মাংসই আনছে, যে যেটা খায় আর কি। হ্যাঁ, এই যে বিলাই বসছে,
ঘরে দুই একজনে খাসির মাংস খেলে আর একজনে মুরগির মাংস,
হ্যাঁ মিলাই দিলেই তো আনছে, ওনার চিন্তা নাই, যাও।
আর দুই ভাগে আনা হয়েছে আর কি।
হ্যাঁ,
আরে বিলাই খান্দাস করে যা
বিলে ফানতেছে গো।
মাছটা কি নরম নাকি তা সীমা?
না, নরম না, ঠিক আছে।
দিনটা দেখ শ্বাস
হ্যাঁ, তো আজকে দিনটা আইব।
আচ্ছা দশমীর দিন দে এটার লিগে
আজকে এবার মা দুর্গা নৌকা দিয়ে আইছে না, যাওয়ানোর সময় কি দিয়ে যাইব?
জানো সময় তো নৌকা দিয়ে যাইবো, আইসে ঘুরা দিয়া
ঘোড়া দিয়ে আইছে,
হাতি
গজে
হাতি আইছে,
গজে।
আইছে, গজে গজে মানে হাতি,
হ্যাঁ হাতি। আচ্ছা আচ্ছা, তো আপনারা একটু কমেন্ট করে জানায়েন মা দুর্গা কি কিসের বাহনে আইছে আর কিসের বাহনে যাবে।
গজে আইছে যাইব নৌকায়, নৌকায় গেলে ব্যস্ত লয়ে যায়, বাহের বাড়ি থেকে ব্যস্ত লয়ে যাইব।
জল জল আনো।
বৃষ্টি পড়া আরম্ভ করে দিছে।
চুলানে একটা ই কিনলে হইলে তাড়াতাড়ি
হাই রে, এই যে এই যে আমার শাশুড়ি দেখবেন কি করতেছে, শাশুড়ি শিখা দিই পিসাই দিকে ই করতেছে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা টুকটুকি বৌদির নতুন একটা চ্যানেল আছে আর কি, এটা হচ্ছে মামি বাগনি ব্লগস। তো আমরা চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা একটু আমার বৌদিরে সাপোর্ট করেন। টুকটুকি বৌদিরে নতুন একটা চ্যানেল খুলছে আর কি, মামি বাগনি ব্লগস। তো একটু দেখেন আপনারা।
ওটা দিয়ে দিলে হতো না।
কেডা আগে কাটতো দেখতাম, তুমি তো একটাই কাটতে না,
আমি দেখে চুলে অভ্যাস,
বৌদি তো চালু আছে।
ব্রাশ দিয়ে দে চলে এলাই।
এই দুইটা মিললে খালি দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি, আরে দৌড়াদৌড়ি।
যে মেঘ নামছে আজ আর কম তো নামা। হ্যাঁ বুঝতেছে বাউ সরাইতেছে তো এটা লেগে মেঘ আইতাছে মেঘ। হ্যাঁ আজকে দুপুরবেলা মাংসের তরকারি রান্না হইব আর কি। সীমা সব জাতের মশলা টশলা দিয়ে দিচ্ছে এদিকে। আর
আলুগুলো দিয়ে দিছি, এটি মাংসের সাথেই কষা নিব। পরিমাণ মতো তেলটা দিয়ে দিতেছি।
ঠিক আছে বলো।
অনেক এটার মধ্যে টক দই দিল, টক দই, টক দই দিলে কিন্তু ভালো লাগলো।
হ্যাঁ
আমরা জাল জুল খাই অভ্যাস না, বাঙালির মানুষ।
দই দিয়ে অনেক কিছুই তো দেয় এটির মধ্যে।
হ্যাঁ
রান্না বান্না এদিকে শুরু করে দিছে। সীমা বৃষ্টির মধ্যে দাঁড়ায় রয়েছে, আর শিখা দেখে এদিকে রান্না বান্না করতেছে আস্তে আস্তে।
আচ্ছা দিন
অর্ক ঈশা দোষামি না তোমরা বৃষ্টির মধ্যে। হ্যাঁ আজকে ঠান্ডা করবো কি ভাই? আমাদের শিখা দি আগে বৃষ্টির মধ্যে কিভাবে ছিলেন আপনি?
ঠান্ডা
ঢাকা ছিলাম আমি।
ঢাকা।
দরজাটা আটকে আছে।
কি রান্না করবেন?
মাংস।
কো?
খাসির মাংস।
ওই মা
বেগুনের বড়া যে ই করবাম গড়ে মনে
এ করবো দেন।
এ গরম পা।
আপনার রাগ উঠলে কইছে, আপনার যেটা দরকার লাগে এটা কইবেন, রাগ উঠলে বালতি ফলাই দেন করে, এটা কোন ধরনের?
নন্দ জামাই থাকতে যদি আমার কাজ করার লাগে তাহলে রাগ উঠতো না, ফালাইতাম না।
ও আমি কি লাইন দেখা হইতাম আপনারে?
তাহলে কি, তাইলে লাইন দিতে খাওয়ানি লাগবো এনে। আর কিছু লাগবে না।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে খাওয়া দাওয়া দিতেছে বৌদি, এদিকে সজল দা বইছে আর এদিকে ঈশার বাপে বইছে, ভাইয়ে বইছে, তিনজনে মিলে খাওয়া দাওয়া হইতেছে। আজকে দুপুরে রান্না হয়েছে যে খাসির মাংস, বেগুনের বড়া আর মুসুরি ডাল রান্না হয়েছে, মাছও রান্না হয়েছে। এখন আর কি মাংস দিয়ে খাইতেছে, পরে রাত্রিবেলা মাছের তরকারি দেখা হইব। তিনজন আজকে একসাথে বইছে দুপুরবেলা। আজকে আবার দশমী, বিকালবেলা দশমী দেখতে যাওয়া হইব আর কি। এখন একটু তাড়াতাড়ি আজকে রান্নারও হচ্ছে দেরি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতেছে, পরে আর কি দশমী যাওয়ার লেগে প্রস্তুতি নেওয়া হইব। মাংসটা মানে নরম না, খাইতে কিন্তু স্বাদ আছে মাংসটা।
আমরা আগে খাইছি কয়েকটা টুকরা।
হ্যাঁ, ঈশা খাইছে, নরম তো, হ্যাঁ একটু পরে খাইছে, ভালো লাগছে।
ভালো লাগবে।
হ্যাঁ, নরম আছে মাংসটা।
গুল বাইঙ্গন খাইলাম মমি সিংহায় মেলা দিন পরে, এই বছরের বোধহয় একবারই বাড়ি এসেছে গুল বাইগুন।
না, আরো বড় বড় হয়।
হ্যাঁ, আরো বড় হয়? আরো বড় তো কয়দিন পরে আইব, কিন্তু ওহন
ওখানে একটু ছোটো আর কি, পরে আরো বড় বাইরে।
এর বোধহয় আরো দাম বেশি। আজকে শুরুটি আনছি, আনা হয়েছে আমার সামনে আনছে 150 টাকা কেজি।
নতুন সিজন তো, নতুন সিজনের সময় একটু দাম বেশি।
ডাঙা কিছু লাগবো।
হ্যাঁ।
সিজন না তো।
অনেক সিজন না, সিজনটা আর কয়দিন পরে শীত শীত পড়বো, কালা কালা বেগুন উঠবো।
হুম।
কালা বেগুনটি খাইতে স্বাদ, আর এই বেগুনটি
শীত তো পড়ে গেছে না, শরীর তো শীত। বুঝতে লই আবার আমি বড় বড় খাইব।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে শিকা দিয়ে আলু ফুললে নিতেছে। আজকে তো রুটি করাইবো, আলু ভাজি দিয়ে আর রুটি দেখা হইব সকালবেলা। আলুটি চিকন করে ফুলে নিতেছে।
আমরা শিউলি দিয়ে আরো চিকন করে আলু ফলতো। এদিকে কিন্তু বিক্রমপুরের মানুষেরা কিন্তু আলু দিয়ে ফলে মনে মেশিন দিয়ে ফলছে, লম্বা লম্বা করে আলু ফলা সুন্দর হয়, কি সুন্দর করে আলু ফলে, মেশিনের মতন, মেশিনের ফলার মতন হয়ে যায়।
লম্বা লম্বা করে আছি।
আর চিকন করে ফললে আলু দিয়ে বাজা হয়ে তাড়াতাড়ি, মোটা করে ফললে আর বাজারটা কেমন দেওয়া যায়, ওই তো সময় লাগে। বৃষ্টি পড়তেই আছে, ট্যাপ ট্যাপ মানে বৃষ্টি।
আজকে সারাদিন থাকবো।
সকাল থেকে রোদ না দেখা গেলে, বৃষ্টি দেখা গেলে এদিন সারাদিন বৃষ্টি দেখে। তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে বৌদিমণি করতেছে, রুটি ভাজতেছে, এক হাতে রুটি ডলতেছে আর এদিক দিয়ে ভাজতেছে, আর এদিক দিয়ে শিখে দিয়ে আলু ফলতেছে। আমিও কয়েকটা আলু ফেলে দিয়েছি আলু ভাজার লিগে। এখন রুটির এদিক দিয়ে বাজিয়ে নিতেছে এই যে রুটি। কড়াইয়ের মধ্যে আবার সুন্দর ই হয় ভাজা হয়, তেল তেলা আছে কড়াইটা, ওটা তাওয়ার মতনই তো নাকি তা দেখা যায় কড়াই লাগান।
তাও তো এটা না, এটা তাও এটা স্টিলের কি টিনের তাও,
আমরারও তো একটা আছে লোহার
এটার মধ্যে সুন্দর হয়।
লাকড়ি চুলার মধ্যে বাজলে ই হয়ে
লাকড়ি দেখবো তো ফলে না ফুলা বড়িটা কয়েকটা বাজিয়ে দিয়ে দেয়।
পরে হেন যে ই করাই লিব, জাল ধরাই লিব, কারণ এদিকে গ্যাসের মধ্যে একটা একটা রুটি বাজতে বাজতে গ্যাস মেলাটা যাইব গা।
না চুলা দিয়ে যাবো, চুলা মানে একটু ধুইছে না, এটা দিয়ে দেয় কয়েকটা খাওয়া
কয়েকটা রুটি বানাই এলে তাহলে সকালে নাস্তা হইব সবার একটা একটা করে, পরে আর কি মাটি চুলার মধ্যে জাল ধরানি।
পরে আস্তে আস্তে গিয়ে মাটি চুলা দিয়ে রান্না।
আমিও তো এতেই করি, এক হাতে ডলি আর এক হাতে রুটি বাজি।
আমি এক হাতে রুটি বলি আর ভাত।
আমি এবার আমার সুবিধা হয়, নাহলে আমি এবার বাপ হয় হেবে বাপ হয় না। এবার একটা এই ডইলে ডইলে পরে একটা একটা করে বাজলে রুটিও হইতেছে আর ইন্দা ডলতেও আছি। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে ভিডিও আমি করতেছি, ঈশার ভাই তো রেস্ট নিতেছে, আগেই কইছি ভিডিওতে, কারণ বৃষ্টির দিন কি করব, বাইরে যাইতেই পারতো না, বৃষ্টির মধ্যে যায় ভালো লাগতো না, তাই আমি ভিডিও করতেছি। আপনাদের কেমন লাগবো জানি না, আমি যেমন পারতেছি তেমন ভিডিও করতেছি। আপনারা আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সকাল সকাল চা রুটি খাওয়া হয়ে যাইতেছে, ননদ ভাই বউ মিললে আর শিকাদি আছে সাথে। টুকটুকি বৌদি যে গরাসটা লয় কথানি বড় আ করলেই আমার ডর করে।
না, আমি এন্দেই খালি দেখি।
তার মধ্যে মিষ্টি কম দাম রাঙ্গা দিলে লাগে।
মিষ্টি কমই বালা, অত মিষ্টি খাওয়ান বালা না।
বেশি মিষ্টি খাইলে হয় ডায়াবেটিস হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি মুখ দিয়ে দাও। দাদা ভাই দিদি ভাইরা, এদিকে শিখা দিয়ে আলু দিতে ফলা হয়েছিল, এখন আলু দিয়ে ভেজে নিতেছে। এদিকে আলু মেলা দিয়ে, কারণ লোক সংখ্যা বেশি তো, কারণ বেশি মানুষের মধ্যে আলু যদি বেশি না হয় তাহলে কিন্তু খাওয়াটা ঠিক মতো হইতো না। আর আলু এক বেলাতেই হয়ে যাবে এটি ভালো ভাই। একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে পরে আর কি রান্না করা লাগবো।
লবণ দিচ্ছ?
কাঁচামরিচ, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে নিছে। এক একজন এক এক কাজের দায়িত্বে। দিদি এদিকে ভাত বয়াইছে, আর এদিকে শিখে দিয়ে আলু বলতেছে, আর এদিকে বৌদিমণি কাজ করতেছে, অন্যান্য বাকি কাজ দিয়ে বাউ করে যেতেছে, আগায় যেতেছে। কারণ তিনজনে তিন দিকে না গেলে তো হইতো না, একদিকে থাকলে চলতো না, তাই তিনজন তিন দিকে। আর এদিকে দুই মা মিল্লা এই করতেছে, টিভি দেখতেছে শুয়ে থেকে, দুই বেয়ানে শুয়ে রয়েছে। এদিকে ঈশার বাপে মুড়ি মাখা খাইতেছে, চা মুড়ি দেওয়া হয়েছে সকালবেলা। হ্যাঁ, রুটি হাত দিন, রুটি খাইছে না, কয় আমি রুটি খাইতাম না। হ্যাঁ, চানাচুর দিয়া মুড়িটা মাখাটা এর কাছে খুব ভালো লাগে, অল্প হের বাবার সাথে খাইতেছে। আর এনে গুড্ডি আছে, ঈশা আছে। ঈশার বইটি নিয়ে এই নাই, বই নিয়ে আইতে চাইছিলাম, নিয়ে আইলে বই পড়াশোনা ঠিক মতো হইতো না, কারণ পূজার মধ্যে আনন্দের মধ্যে থাকবো। এখন ঈশা এনে বই রয়েছে, এনে তিশা কাজ করতেছে। মুড়ি মা কেমন হয়েছে?
ভালাই।
ভালো হয়েছে। তোমার তো চা মুড়ি না খাইলে জমে না।
না, অর্ক কইতেছে, কয় আমার নাক দিয়া জাল বাড়িতেছে, মানে সরিষার তেল দিছে যে, এটা লেগে।
কালকে তেলটা দাগ আর কি, হ্যাঁ সরষের তেলের দাগ বেশি,
হ্যাঁ হ্যাঁ, কয় আমার নাকটা কেমন করে আলছে।
মানে তেলটা বেশি বসছে না, এটা লেগে।
হ্যাঁ। সো দাদা ভাই দিদি ভাইরা, আমরা টুকটুকি বৌদি আজকে সকালবেলা আমি তো রুটি খাইছি, অন্যরা কইতেছে ইয়া আমি মুড়ি খাইছি আর কি, আর অন্যরা খাইবে লাগে রুটি। তো এটা লাগে রুটি করে নিতেছে, আর শিখা দিয়ে এদিকে আলু ভাজি, এই যে আলু ভাজি করে নিতেছে। সীমা এদিকে রেস্টে আছে।
সীমারে রেস্টে রাখছে আর কি। আর সীমারে একটু চোখটা ফোলা ফোলা লাগতেছে। আপনারা লক্ষ্য করে দেখেন একটা সাইড কিন্তু ফোলা, এই যে সীমার বাম সাইডটা কিন্তু ফোলা আর কি।
বাম না, ডাইন সাইডটা।
ইয়া ভুল কইছি, ডাইন সাইডটা, হ্যাঁ ডাইন সাইডটা ফোলা।
তো রুটি করতে সময় লাগবে।
হ্যাঁ
এটা কইরা নিয়ে আবার আমি যে এটা কাটতারি না, আমি শেপ পাই না, আমি শেপ পাই
হ্যাঁ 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 কাটতারো না তো মারে আশীর্বাদ বান্ধা দিছে আর কি।
না।
হয়েছে, দুইও মারে দিছে একসাথে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আপনারটা দেখি, আপনারটা তো ডাইনা তো দিছে।
না বাংলা তো দিছি।
আরে না ডাইনা তো দিছে, দেখ করলাম
তুমি না কইছি, তোমার না
তুমি কিতা
ডাইনা তো না,
কইছি ডাইনা
তো দেয় না।
না না ডাইনা তো দেয় না, বামা তো দেয়।
বামারটা দেও,
কাটো, কাটতে পরে বামা তো দেও।
তোমারা কইছি না বামারটা দেও, তুমি তো এটা দিছো।
হ্যাঁ তো হয়েছে।
পিসা দিছা ওর কড্ডা গুলাছি।
হ্যাঁ দিছে।
এটা আশীর্বাদের ফল, কত দূর থেকে যে আইছে বলার বাহিরে এটা।
ওর এটা বিক্রমপুর থেকে আইছে।
হ্যাঁ
আমার বাবা লই আইছে।
কেমন এলা এটা মনে আছে কি ভাই, সুতা ঢিল হইছে।
আমার বাবার লিগে আশীর্বাদ করলিয়া, আমার বাবার লিগে আশীর্বাদ করুন যে সবাই।
ও ঠাকুরের মঙ্গল করুক, সেইটারে মঙ্গল মতো গিয়া দেল তারে পরে হ্যাঁ খুব
হ্যাঁ সুখে তা হয়ে যেতে গো।
হ্যাঁ
করে।
শেষ এটা বাড়িতে লয়ে যাই, হেরে দিই এমনি।
ও রাঙা দায়রা আছে, সবাই আছে,
হ্যাঁ দিস.
ভালো যাইছি রে।
আশীর্বাদের সুতা আর কি।
আশীর্বাদের সুতা।
ব্যাগে দিয়া দি একটা কাগজে বললা।
ব্যাগের ভিতরে একটু কাগজের মধ্যে তো ওরা ও আমার খালি সর্দিটার কথা মনে হচ্ছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কয়দিন ধরে ভিডিওটা একটু এলিমেলি হয়ে যাইতেছে আর কি, হয়তো সকালে দিলে বিকালে দিতে পারতাছি না। যাই হোক দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে থেকে চেষ্টা করবাম সকাল এবং বিকালের ভিডিও দেওয়ার লেগে আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন আর কি।